আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, কেমন আছেন আপনারা? RM bird হাউসের নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন এখানে এক সুন্দর একটা মিউটেশনের budgrigher পাখি আছে এবং এই মিউটেশনটাকে বলা হয় ক্রিমিনো মিউটেশন। আপনারা যারা যারা budgrigher পাখি পছন্দ করেন এবং যারা রেয়ার মিউটেশন নিয়ে কাজ করেন তারা কিন্তু এই পাখির প্রেমে পড়েছেন, এমন কিন্তু বলাই চলে। দর্শক, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ক্রিমিনো বাজরিগারের দাম কেমন হতে পারে। আজকে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ক্রিমিনো budgrigher যারা পছন্দ করেন তাদের কিন্তু অবশ্যই এটা সম্বন্ধে ধারণা আছে। ক্রিমিনো budgrigher আপনার অ্যাডাল্ট যেগুলো আছে এগুলো আপনার 1200 থেকে 1500 টাকা পেয়ারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, বর্তমানে আমাদের RM bird house স্টোরে কিন্তু একটা ক্রিমিনো বাজরিগারের পেয়ার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু video র নিচে আপনারা কমেন্ট করতে পারেন। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে দিচ্ছি যে আমরা এই পেয়ারটা আপনাদেরকে আমাদের স্টোর থেকেই কালেক্ট করতে হবে, আমরা এটা হোম ডেলিভারি করতে পারবো না। আপনারা যারা যারা আমাদের স্টোর চেনেন না তাদের উদ্দেশ্যে আমাদের স্টোরের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, রোড 4 হাউস 12, মধ্যবাড্ডা, গুদারাঘাট। আপনারা চাইলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে কিন্তু আমাদেরকে নক দিতে পারেন এবং আরও বিস্তারিত জানতে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে video নিচে কিন্তু কমেন্ট করে আপনাদের মতামত আপনারা লিখতে পারেন। দর্শক, তো যারা যারা এই ক্রিমিনো মিউটেশনের budgrigher পেয়ারটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে ফেসবুকেও নক করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।